হাটহাজারীতে আল্লামা গাজী আজিজুল হক শেরে বাংলা রহমাতুল্লাহি তাআলা আলাইহি সাতান্নতম বার্ষিক ওরস শরীফ সম্পন্ন। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার মোসলেহ উদ্দিনের প্রতিবেদনে। আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত ইমামে আহলে সুন্নাত গাউসে জামান আশিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লামা গাজী সৈয়দ আজিজুল হক ইমাম শেরে বাংলা আল কাদেরী রহমাতুল্লাহি আলাইহির সাতান্নতম পবিত্র বার্ষিক ওরস শরীফ সম্পন্ন হয়েছে। তেরো জানুয়ারি সোমবার হাটহাজারী দরবার শরীফ প্রাঙ্গণে এ ওরস শরীফের আয়োজন করা হয়। এতে ধারাবাহিকভাবে শেরে বাংলা রহমাতুল্লাহি তাআলা আলাইহি জীবনী শীর্ষক আলোচনা ও তাকরির পেশ করেন ফকিহে মিল্লাত জামেয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া কামিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ আল্লামা ওসিউর রহমান আল কাদেরী, আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের চেয়ারম্যান শাইখুল হাদিস আল্লামা মঈনুদ্দিন আশরাফি, বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মহাসচিব শ উ ম আব্দুস সামাদ, জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া কামিল মাদ্রাসার মুহাদ্দিস আল্লামা আশরাফুজ্জামান আল কাদেরী, জামিজুরি রজভিয়া আজিজিয়া রহমানিয়া সুন্নিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সাবেক অধ্যক্ষ আহমদ হোসাইন আল কাদেরী, মুহাদ্দিস আল্লামা সালেকুর রহমান আল কাদেরী, আল্লামা আবুল কালাম বয়ানী, মাওলানা ইকবাল হোসেন কাদেরী, মোহাম্মদ সুলাইমান ফরিদ, মাস্টার আবুল হোসেন, সৈয়দ মোহাম্মদ আবু আজম, খায়ের আহমদ রুবেল। পরে দেশ ও জাতির কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়। Desk news, H T Bangla.
Million offer, Walton fridge, T V, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
Backup.